আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসছি এবং আপনাদেরকে আজকে তাকামুল বিষয়ে আমি দুই একটা কথা বলবো এবং আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এবং যারা তাকামুল পরীক্ষা দিয়েছে, বিশেষ করে আমি তাকামুল পরীক্ষা দিচ্ছি, আমার থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে চান তাহলে পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও যদি আপনি না দেখেন, পুরো ভিডিও যদি আপনি না শোনেন, কথাগুলো না শোনেন, তাহলে কোনো কিছুই বুঝবেন না, কোনো কিছুই জানবেন না। তো দয়া করে যারা এখন আমার ভিডিওগুলো দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে একটু সাউন্ড হবে, যেহেতু আমি আমার রাস্তার পাশে আমার দোকান, যেহেতু আমি এখন ফ্রি থাকি না, সেই জন্য এখন দোকানে বসে একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা দিতে চান এবং যারা এটাকে মানে কঠিন ভাবতেছেন, আসলে কঠিন কোনো কিছু না, সমস্ত কিছু আপনার নিজের উপরে এবং আপনার নিজের উপরে আত্মভরসা রাখেন, আপনার নিজের উপরে ভরসা রাখেন, আপনার নিজের উপরে যদি আপনার ভরসা থাকেন তাহলে ইনশাল্লাহ আপনি তাকামুল পরীক্ষাতে আপনি জিতবেন। আমি আপনাকে দুই তিনটা টিপস দিব, এই দুই তিনটা টিপসের মাধ্যমে আপনি যদি এই দুই তিনটা টিপস করে যদি আপনি তাকামুল পরীক্ষা দেন তাহলে আশা করি আপনি জিতবেন। তবে পুরো ভিডিও দেখে প্রিয় বন্ধুরা, তিনটা বিষয়ের উপরে আপনারা তাকামুল পরীক্ষা নেবেন। একটা হচ্ছে লোড আনলোড, আর একটা হচ্ছে মুখিক, আর একটা হচ্ছে আপনাদেরকে কাগজের বিষয়। এবং আপনারা কাগজের মধ্যে অনেক কিছু, আপনারা যখন তাকামুল পরীক্ষা দিতে যাবেন মনে রাখবেন তাকামুল পরীক্ষা একটা পেপার দিবে, মানে আপনারা যে মানে ইয়ের উপরে আপনারা ওই যে অনলাইনে ইয়ে করেছেন $50 দিয়ে, ওইখান থেকে আপনাদেরকে একটা মানে পেপার দিবে। মনে রাখবেন পেপারের মধ্যে কিন্তু আপনার টাইম এবং কোন টাইমে আপনি ওইখানে যেতে হবে, এবং কারো কারো পড়ে সিলেটে, কারো ময়মনসিংহ, কারো ঢাকা, কারো চট্টগ্রামে এরকম পড়ে। মনে রাখবেন আপনার এই যে পেপারের মধ্যে আপনার টাইম থাকবে। মনে রাখবেন আপনার পেপারের মধ্যে যদি আপনার 10টা বাজে ক্লাস হয় তাহলে আপনাকে 2 ঘন্টা আগে আপনি সেখানে উপস্থিত হবেন। আপনি ওখানে 2 ঘন্টা আগে আপনি ওইখানে উপস্থিত হবেন। মনে রাখবেন ওইখানে 2 ঘন্টা আগে উপস্থিত হওয়ার মানে হচ্ছে আপনাকে বিভিন্ন বিষয় নিয়ে আপনাকে তো আপনারা যে আপনাদের পেপারের মধ্যে এরকম একটা টাইম লেখা থাকবে, কারো 9টা বাজে, কারো 1টা বাজে, কারো 10টা বাজে, কারো 3টা বাজে। মনে রাখবেন ওইখানে টাইমের 2 ঘন্টা আগে মাথায় রাখবেন, 2 ঘন্টা আগে আপনারা ওইখানে যাই প্রেজেন্ট হতে হবে। কারণ হচ্ছে 2 ঘন্টা আগে যদি আপনি ওইখানে যাই প্রেজেন্ট না হন তাহলে কিন্তু আপনাকে অনেক বকাবকি করবে। কারণ হচ্ছে ওইখানে যারা থাকে ওদের আসলে ব্যবহার এত ভালো না, ওরা কিন্তু মানুষের সাথে একটু খারাপ ব্যবহার করে, প্রচুর পরিমাণ ব্যবহার করে। তবে যদি আপনি সঠিকভাবে যান, আপনি যদি সঠিকভাবে যদি আপনি যদি ওরা আসলে মানে ওইখানে আসলে ব্যবহার করার কারণ হচ্ছে কি, মানে আপনাকে ব্যবহার মানে আপনাকে মানে ওরা কিন্তু গরম মানুষ, এরা কিন্তু সরকারি চাকরি করে কিন্তু ওনারা কিন্তু খুব গরম। এবং যদি আপনি সঠিকভাবে যদি পরীক্ষা দিতে পারেন তাহলে আপনাকে বুঝাই দিবে ভাই। এখন আমাদের মধ্যে অনেক আছে আমরা ভুল করি, ভুল এগুলো করা যাবে না ভাই। আপনি সঠিক 2 ঘন্টা আগে আসবেন, 2 ঘন্টা আগে এসে আপনি আপনার পরীক্ষার হলে আপনি প্রেজেন্ট হবেন। 2 ঘন্টা আগে আসার পরে আপনি কি মানে আপনি ওইখানে যাবেন, যাওয়ার পরে আপনি কলম একটা মাস নিয়ে একটা কলম কিনে নেবেন। কলম আপনার সাথে থাকতে হবে, কলম যেহেতু থাকবে, কলম ছাড়া আপনি ওইখানে যাবেন না, কারণ হচ্ছে কলম আপনার লাগবে, কলম হাতে নিয়ে রাখবেন। কারণ কারণ হচ্ছে ওইখানে একটা কলম 15 টাকা দিয়ে কিনতে হবে, 20 টাকা দিয়েও কিনতে হবে আপনি যদি বিপদে পড়েন। তো যাই হোক, তো তখন আপনি ভিতরে যাওয়ার পর আপনি যখন 11টা আপনার ক্লাস, তো আপনাকে 10টা বাজে ঢুকাইবে। ঢুকাই ওইখানে ভিতরে একটা স্যার আছে, স্যারে আপনাকে কম্পিউটারের বিষয়ে কিছু আইডিয়া দিবে। তারপর আপনাকে মানে কীভাবে কম্পিউটার চালাইতে হয়, কীভাবে তাকামুল পরীক্ষা দিবে, লোড আনলোড এগুলোর বিষয়ে আপনাকে 1 ঘন্টা আধা ঘন্টা ওইখানে শিখাইবে। ওইখানে শিখানোর পরে আপনি কী করবেন, ওইখানে শিখানোর পরে আপনাকে সোজা মানে একটা পেপার দিবে, সরি একটা পেপার দিবে, পেপার। তো ভাই ওইখানে যাওয়ার পরে একটা পেপার দিবে, বুঝছেন? ওইখানে যাওয়ার পরে একটা পেপার দিবে, পেপারের মধ্যে আপনার নাম, ঠিকানা, তারপর আপনি কোন বিষয়ে পরীক্ষা দিবেন, তাকামুল বিষয়ে পরীক্ষা দিবেন, এগুলো লিখতে হবে। লিখে তারপরে আপনি স্যারকে দিতে হবে, স্যার নিয়ে যাবে। তারপর আপনাকে সোজা মানে তিনতলাতে, মনে রাখবেন ওইখানে তিনতলাতে আপনাকে নিবে, মানে কম্পিউটার রুমে যেখানে আপনি পরীক্ষা দিবেন কম্পিউটারের মাধ্যমে। আপনাকে সোজা তিনতলার মধ্যে নিয়ে যাবে। যখন আপনাকে কম্পিউটারের সামনে বসাবে, ওই দিকে এদিক আপনি কোনো দিকে তাকাইতে পারবেন না। যদি কোনো দিকে তাকান তাহলে আপনাকে পরীক্ষার থেকে আপনাকে হল থেকে বের করে দিবে, মনে রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো ওইখানে আপনাকে পরীক্ষার হলে নিয়ে কম্পিউটারের সামনে আপনাকে বসাবেন, 15টা প্রশ্ন দিবে। মাসলি 15টা প্রশ্নের মধ্যে 6-7টা প্রশ্ন আপনাকে উত্তর দিতে হবে ভাই। প্রশ্নটা হচ্ছে এটাই, আমি বলছি প্রশ্নটা হচ্ছে এটাই, মানে প্রশ্নের মধ্যে থাকবে মানে আপনি কোন বিষয় বা আপনাকে মানে কতগুলো প্রশ্ন করবে। আমার একটা প্রশ্ন হচ্ছে যে মানে মানে তেল সুরক্ষিত রাখার জন্য মানে তেলকে কোথায় রাখলে ভালো হবে, যেহেতু তেল তো বাইরে বাইরে রাখা যাবে না, সুরক্ষিত মানে হচ্ছে খাবার তেল আর যে তেলে হোক না, তেল ভালো একটা স্থানের মধ্যে তেলকে রাখতে হবে। এটা হচ্ছে আমার একটা মানে প্রশ্ন আর কি। আর একটা প্রশ্ন হচ্ছে যে মানে কীভাবে মানে কাজের ক্ষেত্রে মানে কাকে মানে মানে ইয়ে করা দরকার, মানে সুপারভাইজার নাকি কোম্পানি নাকি, মানে অর্থাৎ হচ্ছে আপনি যে কাজ করেন তার থেকে অনুমতি নিতে হবে। যেটা আমি কাজ করি কর্তৃপক্ষ থেকে আমি অনুমতি নিতে হবে, এটাই স্বাভাবিক। এগুলো এগুলো আমার প্রশ্ন। 15টা প্রশ্ন আসলে 15টা প্রশ্ন আপনি 15টার মধ্যে 6-7টা তো ম্যাক্সিমাম আপনি উত্তর দিতে হবে, এই যে লাইনটা। এরপরে ওইটা শেষ হওয়ার পরে আপনাকে মৌখিক একটা পরীক্ষা নেবে, মনে রাখবেন মৌখিক পরীক্ষাটা হচ্ছে ওটা হচ্ছে মেইন। কারণ হচ্ছে মৌখিক পরীক্ষাটা হচ্ছে মেইন। ওইখানে মৌখিক পরীক্ষাটা আপনি ওইখানে নিবে, ওইখানে স্যার আছে, স্যার আপনাকে বলবে আপনি কোন বিষয়ে মানে বা আপনাকে বিষয়গুলো দিয়ে দেবে, আপনার নাম নিবে, ঠিকানা নিবে, আপনাকে একটা পেপার দিবে, ওই পেপারের মধ্যে দেখবেন যে আপনার কী কাজ করা লাগে ওই কাজগুলো লেখা আছে, বুঝছেন? ওই কাজগুলো লেখা আছে। আপনি যদি নাও জানেন আপনি স্যারকে বলবেন যে স্যার এখানে কী লিখছি, স্যার বলে দিবে যে এই এই কাজে এই এই কাজ করে আপনি দেখাইতে হবে। এবং এই এই কাজ আপনি মানে ভাই কাজ কাজ কিন্তু এত কঠিন না, বুঝছেন? কাজ হচ্ছে মানে প্র্যাকটিক্যালি আপনি এটা দেখাইতে হবে, প্র্যাকটিক্যালি আপনি ওইখানে প্র্যাকটিক্যালি পরীক্ষাটা হচ্ছে মেইন ভাই। প্র্যাকটিক্যালি পরীক্ষা কিন্তু মানে আপনি প্র্যাকটিক্যালি পরীক্ষাটা আপনি দিতেই হবে, ওইখানে প্র্যাকটিক্যালি পরীক্ষা আপনাকে দিতে হবে। প্র্যাকটিক্যালি পরীক্ষা হচ্ছে মৌখিক, মানে আপনাকে একটা কাজ করে দিতে হবে। তা আমার প্র্যাকটিক্যালি পরীক্ষাটা কী হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলি। আমার হচ্ছে মানে একটা কার্টন, মানে কয়েকটা কার্টন নিয়ে আমাকে যে বলতেছে এই কার্টনগুলো কীভাবে আপনি মানে কোম্পানি সুরক্ষিতের জন্য আপনি এগুলো মানে মানে ইয়ে করে রাখবেন, লোডের জন্য রাখবেন। তা আমি আপনি কার্টুনগুলো, তো আমি বলতেছি স্যার আবার কার্টুনের পিছিয়ে সামনে লেখা আছে, সরি পিছনে লেখা নাই সামনে লেখা আছে। তো আমাকে বলতেছে আপনি পিছনে নাম লেখা নাই সামনে নাম লেখা আছে, তো এইগুলা নামগুলো কেন সামনে রাখছেন? তো আমি বলতে চাই না নামগুলো সামনে রাখার কারণ হচ্ছে নামগুলো সামনে রাখলে মানুষের দেখতে পিছন থেকে কেউ দেখবে না, এই জন্য কোম্পানির স্বার্থে রাখি। তো বলতে okay thank you thank you. তো আমি বলছি স্যার আমি কি পাস করেছি? পাস আমার এই আর কি বলছেন। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন।